তাবিদ নাও, আইসক্রিম নাও। আবদুল্লাহ তো আহে নাই বুঝছো। এই ভাই তোমাকে বাড়ি কোনে?
করটিয়া।
করুড়িয়া। তোমার নাম কি?
রানা।
রানা। দেখ সুন্দর। দুই কোন কোম্পানি? দোয়েল কোম্পানি নে?
দুই।
আইসক্রিম তো ভালো নে?
হ্যাঁ ভালো।
পোলানি খাইবো তো ভালো, তো দেওয়া লাগবো কিন্তু। তাদের আও তাদের কয়জন নে? ও আচ্ছা নাও নাও, ওই নাও আইসক্রিম নাও, খাও।
নেওয়া তখন গুছিয়ে রাখলে বাতাসে গলে যাবে।
এতক্ষণ গুছিয়ে রাখুন যাবো না, নাও ই নাও, চার পাঁচটা নাও না কে?
ওটা না, এটা গলা, এটা বাদে নাও।
গলা ছাড়া তো নাও, ভালো তো নাও। ওই যে দোকানদার ভালো আছে, আইসক্রিম ওয়ালা ভালো আছে। ভাই কি বিয়ে বিয়ে শাদি করছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আব্বা আম্মা আছে তো?
হ্যাঁ
আচ্ছা আব্বা আম্মারে কিন্তু দেখা লাগবো দেখি
দেখি তো, তাকে না দেখলে কামাবো
না। বিনা কি আপনারা?
না, বিনু না।
দেখ মাশাল্লাহ মাশাল্লাহ, খুশি হইলাম ভাই, খুব মনে থেকে খুশি হয়েছি ভাই। আপনারে আপনাকে আমি হেল্প করি ভাই, আপনাকে এই যে ভাই আমি খুশি হয়েছি ভাই। বাপ মাই জানি বিনয় না কোনোদিন।
আচ্ছা
দরকার হয় আরো কামলা দেখাবেন, দরকার জুতা সিলিয়া খাবেন, মাটি কেটে খাবেন, ভিক্ষা করে খাবেন, বাপ মা জানি বিনয় না।
তাই তো।
বাপ মারে কোনো সময় বিনয় করবেন না। বাপ মা কোনো আলাদা কোনো, বাপ মাই যদি পেটে না রাখতো ভাই এই দুনিয়াতে থাকা পারতেন?
হুম।
জীবনে থাকা পারতেন না, এ পারতেন না। কাজে বাপ মা জানি বিনয় না। দে অগো দে, এইদিকে আও, এদিকে আও, আহো এদিকে আও, এদিকে আও। নাও বেকারি দাও, বেকারি দাও। কয়টা নিছ?
তিনটে।
ওনে আরো কয়জন আছে?
অনে আরো দুজন আছে।
দাও আরো দাও, আরো দাও, আরো দাও, আরো দাও, তুমি দাও, সমস্যা নেই। এইগুলাই দাও, এইগুলাই দাও। দেখ জীবনে বাপ মায়ের কষ্ট দেবে না ভাই। আমি তোমার কাছে অনুরোধ করলাম যে এই যে তুমি আইসক্রিম বিক্রি করে বাপ মায়ের খাওয়াও, আমি খুব খুশি হয়েছি, মানে এত খুশি হয়েছি তোমার প্রতি আমি বুঝিয়া পারব না তোমারে।
আচ্ছা।
আল্লাহ পাক জানি তোমারে ভালো মতো বাঁচিয়ে রাখে, ভালো মতো রাখে। আল্লাহ পাক জানি তোমারে বিপদ আপদ থেকে জানি মুক্তি করে দেয় তোমারে। যদি কোনো বিপদ আপদ থাকে আমি দোয়া করবো আল্লাহর কাছে, তুমি বাপ মায়ের নিয়ে খাওয়াইবা। এই আমার এই ভাই বাবা মার সাথে একাত্রই থাকে, বাবা মার সাথে একাত্রই, বাবা মার সাথে চলাফেরা একাত্রই, বাবা মারে পৃথক করে নাই, বাবা মারে বৃদ্ধাশ্রমে রাখে নাই। এটা আইসক্রিম বিক্রি করে বাবা মারে খাওয়ায়। এটা হলো প্রকৃত মানুষ, অরিজিনালি মানুষ। এদের জন্য দোয়া করবেন, সকলেই দোয়া করবেন। আমিও দোয়া করি আল্লাহ পাকের কাছে যে আল্লাহ পাক যেন এদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। জীবিকা অর্জন করলেই তো তারা বাবা মারে নিয়ে খাইতে পারবো। এটা হলো দোয়েল কোম্পানির আইসক্রিম বিক্রি করে। ইনি ভাইজান নাম জানি কি কইলা ভাই?
রানা।
রানা। কয় ভাই বোন তোমরা?
আমরা দুই ভাই খালি।
দুই ভাই খালি না? দুই ভাই তো একাত্র, তাই না?
হ্যাঁ দুই ভাই।
দেখ মাশাল্লাহ ভালো। এটা হলো সবচেয়ে সবচেয়ে ভালো ভালো কাজ এটা। ভাই ভাই মিল থাকবা, একাত্র থাকবা, কেউ কিছু কইয়া পারবো না, কেউ কিছু কইয়া পারবো না, কোনোদিন কেউ কিছু কবার দিবা না যে না আমরা ভাই ভাই মিল আছি, কেমন কি আমাকে কইব কে? কথা বোঝো নাই?
হ্যাঁ তাই তো।
এবেলে থাকবা ভাই। হ্যাঁ, তাহলে কইটা কোন পাশে বাড়ি?
কোর্টে পূর্ব পাড়া মজনু চেয়ারম্যানের বাড়ির সাথে।
মজনু চেয়ারম্যানের বাড়ি এদিকে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো ভালো থেকো ভাই। হ্যাঁ।
আচ্ছা।